Hi everyone, this is me Aditi and welcome back to my another bridal vlog. তো আমি রেডি হয়ে গেছি আর আমার সাথে চলে এসেছে রিঙ্কু আমাকে অ্যাসিস্ট করার জন্য। তো আজকের লোকেশন ছিল আমার বাড়ি থেকে জাস্ট দু মিনিটের হাঁটা পথ। তো আমি আর রিঙ্কু হেঁটে হেঁটে পৌঁছে গেলাম লজে। আর এখনকার বর্ষাকাল মানে বুঝতেই পারছো কখন যে রোদ উঠছে কখন যে বৃষ্টি হচ্ছে কিছুই বোঝা যায় না। এই আমি লজে ঢুকতে ঢুকতেই দেখো কেমন রোদ্দুরের মধ্যে বৃষ্টি চলে এলো, আমার কিন্তু দেখে দারুণ মজা লাগলো। বৃষ্টি থেকে বাঁচতে দৌড়ে দৌড়ে লজের মধ্যে ঢুকলাম। ঢুকে দেখি আর এক কাণ্ড, আমরা যে ঘরে সাজাবো সেই ঘরের লক করা, আর এদিকে চাবি কার কাছে আছে সেটাই কেউ জানে না। আমাদের ব্রাইডও পৌঁছে গেছে আর আজকে বৃষ্টির জন্য ব্রাইডের রিচুয়ালস হতে লেট হয়েছিল, অলরেডি আমরা ফর্টি মিনিটস লেট হয়ে গেছি। ফাইনালি চাবির ব্যবস্থা করার পর আমরা রুমে ঢুকতে পারলাম।
Bride already forty minutes late, তাও বাইরে এসে বসে আছি। ঘর লক করা ছিল, এই জাস্ট ঘর খুললো, এখন ব্যাগের থেকে সব জিনিসপত্র বের করছে। সাবধানে সাবধানে, ছুঁড়ে ছুঁড়ে ফেলিস না। ওয়াও, গাছ কৌটো, রিয়া শতদল, টিনাদি করেছে গাছ কৌটো। A big shout out to টিনাদি, ভীষণ সুন্দর হয়েছে গাছ কৌটোটা।
আমার নামে একটু ভালো কিছু বল।
কি বলবো, অলরেডি লেট করেছিস, এখন ভালো কিছু কি বলবো? ভালো কিছু মতো হোক তারপরে প্রশংসা করছি, আপাতত প্রশংসা করার মতো কিছু পাচ্ছি না।
ও হ্যাঁ, আজ হলো ফিফটিন্থ জুলাই আর আমার আজকের ব্রাইড হলো আমারই স্কুলের বান্ধবী। তো আমি ভীষণ এক্সাইটেড ওকে সাজানোর জন্য। ওর গাছকৌটো আর মুকুটটা খুব সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পারছো। আর আমিও একটু মজা করে মুকুটটা আমার মাথায় ধরে দেখছিলাম। তারপর ওকে বললাম, দাঁড়া তোর বিয়ের জিনিসগুলো নিয়ে আমি একটা সুন্দর শট নিয়ে দিই। ওকে দেখে তোমরা বুঝতেই পারছো যে ও ওর বিয়ের লুকটা নিয়ে কতটা এক্সাইটেড। আজ না বৃষ্টি হলেও ভীষণ গরম ছিল আর প্রথম দিকটায় ঘরটা গুমোট ছিল বলে ও একটু ঘেমে যাচ্ছিল, সেজন্য আমি একটু টেনশনে ছিলাম, যদিও পরে সবটা ঠিক হয়ে যায়। এবার আমি তোমাদেরকে বলে দিই যে বিয়ের দিন ওর কি কি ডিমান্ড ছিল আমার কাছে। ও একদম শুরু থেকেই আমাকে বলেছিল ভীষণ সফট এবং সাটল মেকআপও করতে চায়, যতটা সফট রাখা যায় আর কি। আইসটা স্মোকির মধ্যে চেয়েছিল এবং হেয়ারটা চেয়েছিল পুরো ফ্ল্যাটের উপরে। তো আমি বললাম পুরো ফ্ল্যাট করিস না, খুব সামান্য একটু ভলিউম আমি ক্রিয়েট করে দিচ্ছি যাতে দেখতে ন্যাচারাল লাগে, ইয়েট একেবারে ওই ফ্ল্যাট যেটা সেলিব্রিটিরা করে থাকে সেটা থাকবে না। তো ডেফিনেটলি ও আমার সাথে এগ্রি করে যায়, কারণ আমার উপরে ওর ফুল ফেথ ছিল। আর আমাকে বলেছিল যে কলকাটা হবে ডট কলকা এবং লিপসটা রেড বাদে অন্য কিছু যেটা ওকে কমপ্লিমেন্ট করবে। এবং ও টিপটা আরেকটু ছোট চেয়েছিল, বাট আনফর্চুনেটলি আমার কাছে এর থেকে ছোট টিপ সেদিন ছিল না, তো বাধ্য হয়েই আমাকে এই টিপটা পরাতে হয়। তো দেখো তো ফেস মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর গয়না পরে ওকে কেমন লাগছে দেখতে। আমার কিন্তু বেশ মিষ্টি লেগেছিল, সেই জন্য আমি বললাম যে ওড়নাটা ফেসের উপর এভাবে ধর আমি কিছু শর্টস নিই যেটা দেখতে খুব মিষ্টি হবে। সত্যি কথা বলতে সেই স্কুল লাইফের বন্ধু যার সাথে স্কুলের প্রত্যেকটা হাসি খুশি কাটানো মোমেন্ট, একসঙ্গে খেলা করা, মজা করা, পড়তে যাওয়া, তাকে কিন্তু আজ বধূ রূপে দেখে একটা আলাদাই নস্টালজিক ফিল হচ্ছিল। প্রত্যেকটা মেয়েকে বিয়ের দিন এই লাল বেনারসি আর মাথায় ওড়নাটা দেওয়ার পরে ইনস্ট্যান্টলি মুখটা এতটা সুন্দর লাগে দেখতে যে ভাষায় হয়তো সত্যিই বলে প্রকাশ করা সম্ভব নয়। আর ওকে দেখো কেমন মুগ্ধ হয়ে নিজেকে আয়নায় দেখছে। ও সেই শাড়ি পরানোর পর থেকে এক একটা স্টেপ হচ্ছে আর সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দিচ্ছিল ওর লুকটা নিয়ে। তো তোমরাও জানিও এই ব্রাইডাল মেকওভারটা তোমাদের কেমন লাগলো। জেনারেলি আমরা যে ধরনের ব্রাইড দেখি তার থেকে একটু বেশি সফট আর সাটল লুক এটা। পার্সোনালি আমার কিন্তু এরকম লুক ভীষণ পছন্দ। ওর সাজটা কমপ্লিট করে ওকে টাটা বলে বাড়ি চলে এলাম, কারণ এবার আমাকে রেডি হয়ে বিয়ে বাড়িতে যেতে হবে। অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে। বিয়ে বাড়িতে ঢুকে একটু পাকোড়া খেয়ে নিলাম, কারণ সেই দুপুরবেলা ভাত খেয়েছি, তারপরে কিছু খাওয়া হয়নি, অনেকটা দেরি হয়ে গেছিলো আর খুব খিদেও পেয়ে গেছিলো। বন্ধুরা মিলে কিছুক্ষণ আড্ডা মারার পর আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম, কারণ তারপরই বিয়ে স্টার্ট হবে। এত মানুষের ভিড়ে আমি ঠিক করে বিয়ের মোমেন্টগুলো ক্যাপচার করতে পারিনি, বাট যেটুকু পেরেছি সেটুকুই ভীষণ সুইট লাগছিল। ওদের মালা বদল আর শুভদৃষ্টির সময় কিছু সুন্দর সুন্দর মোমেন্ট ছিল এখানে। রিয়াকে এখানে ভীষণ সুন্দর আর মিষ্টি লাগছে দেখতে। আর ওই যে আমি এখানে বসে বিয়ে দেখছি। অনেক রিচুয়ালসের পর এবার ওদেরকে পাশাপাশি বসানো হয়েছে, মানে এবারেই সিঁদুর পরানোর মোমেন্টটা আসবে। ওদের আগামী জীবনের জন্য অনেক শুভকামনা থাকলো, ওরা আগামীতে খুব ভালো থাকুক এই প্রার্থনা করি। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর আমার কন্টেন্টগুলো যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আবার দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা, সকলে ভীষণ ভালো থেকো, হ্যাপি থেকো।